কন্যা সন্তানের জন্ম দিল এক কুমারী মা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। ঘটনাটি জলপাইগুড়ির ধূপগুড়ির। জানা গিয়েছে, শনিবার সকালে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেয় বছর 22-এর এক কুমারী। স্থানীয় সূত্রে খবর, কোচবিহারের মাথাভাঙার বাসিন্দা ওই যুবতী বানারহাট ব্লকের গায়ের কাটার এক বাড়িতে পরিচারিকার কাজ করত। শুক্রবার রাতে আচমকা প্রসব যন্ত্রণা শুরু হলে ভোর রাতে তাকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করান বাড়ির মালিক। এদিন সকালে ওই কুমারী মা কন্যা সন্তানের জন্ম দিয়েছে। খবর জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়েছে হাসপাতাল জুড়ে। ঘটনাস্থলে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ। হাসপাতালের তরফে বিষয়টি পুলিশকে জানানো হয়। তবে ঘটনা সম্পর্কে বাড়ির মালিককে প্রশ্ন করা হলে মুখে কুলু পেটে বিষয়টি তারা এড়িয়ে গিয়েছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে কিছুই বলেননি। আর তাতেই দানা বাঁধছে সন্দেহের। কি আড়াল করছেন তারা, সন্দেহ করছে কর্তব্যরত চিকিৎসকও। কুমারী মায়ের শারীরিক সমস্যা দেখা দেওয়ায় তাকে জলপাইগুড়ি সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ইতিমধ্যে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ধূপগুড়ি থানার police. Bureau report, Exposebarta.